নমস্কার, আজকে আমি আপনাদের কাছে আবার সাপ্তাহিক রাশিফল নিয়ে বলতে শুরু করলাম, কেন সাপ্তাহিক রাশিফল অলরেডি আমি গতকাল বলে দিয়েছি লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রাম অনেকে আপনার ফোন আমাকে ফোন করেছিলেন এবং নিয়মিত আমি লাইভ প্রোগ্রামে আসবো, কিন্তু কবে আসবো কখন আপনারা হয়তো অনেকে কনফিউজ হয়ে যায়, কিন্তু আমার কমিউনিটি পোস্ট আপনারা ফলো করবেন, যারা ইউটিউবের প্রোগ্রাম ফলো করেন, যারা ফেসবুকে তারা পোস্টগুলো ফলো করবেন, যারা ইনস্টাগ্রাম ফলো করেন তারা পোস্টগুলো ফলো করবেন। সেখানে কবে কখন আসছি সেটা আমি মেনশন করে দেবো। আর যদি কেউ আমাকে একদম ইন্ডিভিজুয়াল যদি ডিসকাশন করতে চান, যদি পেয়েবল সিস্টেম আসতে চান, তাহলে আমার eight nine one zero seven double যেটা আমার ব্যাকগ্রাউন্ডে লেখা যায় আমার কলে যাচ্ছে, সেই নাম্বার আমাকে করবেন। আর যেটা আমার লাইভ প্রোগ্রামের নাম্বার সেটা হচ্ছে আপনার eight nine one zero seven five zero six eight four, এটা হচ্ছে আমার লাইভ প্রোগ্রাম। লাইভ প্রোগ্রাম যখন শেষ হয় তখন ওই নাম্বারে ফোন করবেন না। যাই হোক, এটা কিন্তু আমি যেটা বলছি বিষয় বা বারো রাশি যেটা বলছি, এটা কিন্তু আপনাদের সুবিধার্থেই বলে দেন। অনেকে বুঝতে পারছেন যে আমি এটা লাইভ প্রোগ্রামে রাশিফলটা দিয়েছি, যে স্কিপ করে করে দেখতে হবে, স্পেসিফিক্যালি মেনশন করে করে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধার্থে বলে রাখি। যেহেতু ছাব্বিশ তারিখ অনুযায়ী ছাব্বিশ তারিখ চন্দ্রের শীর্ষ, চন্দ্র হচ্ছে কন্যা রাশিতে কেতুর সাথে জুতি হয়ে বসে আছে, এবং শুক্র আর মঙ্গল মকর রাশি, মঙ্গল উচ্চ অবস্থা শুক্রের সাথে কম্বাইন্ড হয়ে আছে, বুধ এখানে অস্ত হয়েছে, শনি অস্ত হয়েছে, রবির সাথে জুতি তৈরি হয়েছে, রাহু হচ্ছে মীন রাশিতে, আর বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে। এই সিচুয়েশনে আমার মানে বারো রাশির কি এফেক্ট দিচ্ছে। কুম্ভ কুম্ভ রাশির লোকেদের হেলথ নিয়ে কিন্তু একটু বিড়ম্বনায় পড়তে হতে পারে, বিশেষ করে ক্রনিক কোনো ডিজিজে, বিশেষ করে ব্লাড প্রেশার, সুগার, কোলেস্ট্রল একটু কন্ট্রোলে রাখবেন। অবশ্যই আপনাকে ডাক্তারি চেক আপের মধ্যে থাকতে হবে। যোগা, মর্নিং ওয়াক এই ধরনের মধ্যে আপনি নিজেকে ইনভলভ রাখবেন, না নেগেটিভ রেজাল্ট পেতে পারেন। মেডিসিন নিতে হবে, মানে তার যদি আপনি মেডিসিনের অভ্যাস থাকে মেডিসিন অবশ্যই নিতে হবে। এমনকি ইএনটি বা পেট বা চোট আঘাত, আর্থিক মানে চোট আঘাত এগুলো হতে পারে, এর জন্য ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু এগুলো হলে অবশ্যই আপনাকে প্রপার ট্রিটমেন্টটা করতে হবে। আর্থিক লস হতে পারে কোনো কারণে বা আর্থিক খরচ হতে পারে অনেকটাই, এবং অর্থ আসতে গিয়ে একদম মুখের সাথে আটকে যেতে পারে, যাকে বলে। এই সময় এই সপ্তাহে ইনভেস্ট করবেন না, কোনো জায়গায় অনলাইনে কোনো ট্রানজ্যাকশন খুব অ্যাভয়েড করবেন, চেষ্টা করবেন যে এই সপ্তাহে না করতে হয়। ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো শুভ কাজে আপনি অ্যাটেন্ড করতে পারেন, অনেক কিছু এক্সপেক্ট করবেন, বাট সেটা লাস্টে গিয়ে হয়তো বিগড়ে যেতে পারে বা আটকে যেতে পারে, মুখের সামনে থেকে সুযোগ হাতছাড়া হতে পারে, কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পেতে, সে আপনার অনেক হিতাকাঙ্ক্ষী বন্ধু হতে পারে, পার্টনার হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, কোনো বাদ বিবাদে যে পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, পার্টনার কাজের জায়গাটা ডিস্টার্ব হতে পারে। এই সপ্তাহটা একটু আপনার সাবধানে চলতে হবে, কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে। আর্থিক সিচুয়েশন আগের থেকে একটু চেঞ্জ হবে, সেটা ভালো হতে পারে মন্দ হতে পারে, কিন্তু নিজেকে অনেক বুঝে শুনে স্টেপ ফেলতে হবে, কারণ যেহেতু এটা আপনার ঘরেই জুতি তৈরি বসে রবি শনি বুধ জুতি তৈরি হয়েছে, তার জন্য আপনাকে অনেক বুঝে শুনে স্টেপ ফেলতে হবে এবং আপনার জন্য নিউ রিলেশন আসতে হবে। এগুলো তো সবই কিন্তু ওভারঅল আপনাকে বললাম, ওভারঅল ভালোও লাগবে। সবকটাই গতবার আমি লাইভ প্রোগ্রামে দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও ইন্ডিভিজুয়াল, কারণ আপনার ইন্ডিভিজুয়াল দেখতে অভ্যস্ত আমার প্রোগ্রামগুলো, তার জন্য ইন্ডিভিজুয়াল আবার দিয়ে দিলাম। ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যত লোকেকে শেয়ার করবেন, আর আমার কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন। আমি নেক্সট কবে লাইভ প্রোগ্রাম করতে আসি সেটাও জানতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকুন।